আফসারকে পিএনজি করা হলো। ভদ্রলোকের নাম ব্রিগেডিয়ার হাসান নাসির। ব্রিগেডিয়ার হাসান নাসির উনি ক্যাডেটে লেখাপড়া করেছেন, পরবর্তীতে আর্মি অফিসার হয়েছেন, বিভিন্ন জায়গায় সুনামের সাথে চাকরি করেছেন, প্রফেশনালি ভালো করেছেন। আল্লাহর অশেষ রহমত, উনি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত প্রমোশন পেয়েছেন। এই সময়ের ভিতরে উনি এমন কোন কাজ করেননি other than uphold the constitution and uphold the true professionalism and patriotism. সত্যকে উনি রিপ্রেজেন্ট করতে গেলেন। এই পর্যায়ে, জীবনের একটা পর্যায়ে যাকে আর্মি থেকে বের করে দেয়া হলো অসম্মানজনক ভাবে, যাকে পেনশন দেওয়া হলো না, চিকিৎসার ব্যবস্থা করা হলো না, এ ধরনের শুধু একজন না, শত শত বের করে দেওয়া হলো। এখন তাকে ডিক্লেয়ার করা হলো পিএনজি, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা সেনানিবাসে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আমি গত রাত্র পর্যন্ত একটা বিষয় নিয়ে স্টাডি করার চেষ্টা করেছি। স্টাডিটা ছিল জেনারেল হাসান নাসিরকে যে পিএনজি করা হলো, এটার অ্যাপ্রুভালটা, রিকমেন্ডেশনটা এবং বেসিসটা কে ডিসাইড করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে আমি যতটুকু জেনেছি, যেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়তে এভাবে কোনো প্রোটোকল মেনটেন করে এ ধরনের অ্যাপ্রুভালের জন্য আসেনি। অর্থাৎ ডিজিএফআই অথবা আর্মি এমপি ইউনিট অথবা সিজিএস এর অফিস অথবা এমএস ব্রাঞ্চ বা কোন জায়গা থেকে এ ধরনের কোন ইনভেস্টিগেশনের কোন file in regards to Brigadier General Hasan Nasir প্রতিরক্ষা মন্ত্রণালয় অ্যাপ্রুভালের জন্য আসে নাই।
এখন তাহলে এটার উপরে কাউন্টার সাইন কোথা থেকে আসলো? আসতে পারে, আমি একটা সোর্স শুধু চিন্তা করতে পারি। বিষয়টা কি? মুজিব শেখের আত্মীয়, হাসিনা শেখের কাজিন এবং তার জামাই ওয়াকারুজ্জামান দুই তিনটা মানুষকে পিএনজি ডিক্লার করার জন্য বিভিন্ন ভাবে গত 10-11 মাস ধরে পায়তারা করছিল। Brigadier General Nasir is one of them, Hasan Nasir is one of them. এটা নিয়ে উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়তে যে প্রতিরক্ষা উপদেষ্টা রয়েছে ডক্টর খলিলুর রহমান, তার সাথে হয়তো আলাপ আলোচনা করে নাই, কিন্তু ওখানে আরেকজন প্রতিরক্ষা উপদেষ্টা আছে, জেনারেল ওয়াকারের পাচাটা গোলাম জেনারেল হাফিজ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ওখানে আরেকটা গোলাম আছে, চাকর আছে, জেনারেল ফেরদৌস। তাদের থ্রুতে যদি বঙ্গভবনে বসে থাকা আর একটা হারামখোর বসে আছে চুপ্পু, তার কাছে যদি ফাইলটা পাঠানো হয়, দেন লারে লাপ্পা, কাউন্টার সাইন হয়ে গেছে। কি করা হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাইপাস করা হলো, ডক্টর খলিলকে বাইপাস করা হলো। একটা সরকারের ভিতরে আরেকটা সরকারের অ্যাক্টিভিটিসকে হালাল করা হলো। ওনার অপরাধ কি জানেন? সত্যকে রিপ্রেজেন্ট করা। ওনার অপরাধ কি জানেন? দেশের সার্বভৌমত্বকে আপহোল্ড রাখা, স্বাধীনতা, অস্তিত্ব এবং আমার দেশকে উপরে তুলে ধরা, এটা ওনার দোষ। আর্মির যতগুলো লোককে পিএনজি করা হয়েছে, এখানে একটা প্রোটোকল আছে। আর্মির সিকিউরিটি ইউনিট আছে, এমপি ইউনিট আছে, ডিজিএফআই আছে। কোন স্পেসিফিক কারণে যদি তারা মনে করে যে কোনো একজন রিটায়ার্ড অফিসারকে বা কোনো ব্যক্তিকে পার্সন নন গ্রাটা এটা করবে, অবাঞ্ছিত করবে, তারা প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা রিকমেন্ড করে, তাদেরকে পাঠায়, এই জন্য এই ব্যক্তিকে পিএনজি ডেজিগনেট করা গেল বা করার সুপারিশ করা হলো। প্রতিরক্ষা মন্ত্রণালয় ওটাকে দেশের সর্বোচ্চ চিফ এক্সিকিউটিভ যে ইদা প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট, তার কাছে অ্যাপ্রুভালের জন্য পাঠায়, তারা ওখানে সিগনেচার করে তাকে পিএনজি করে। This is normal procedure to designate somebody as PNG. Brigadier Hasan Nasir সাহেবকে যে পিএনজি করা হয়েছে এ ব্যাপারে সঠিক প্রোটোকল মেনটেন করা হয়েছে এর কোনো প্রুফ নাই। এবং আরো একটা কথা, বাংলাদেশের কনস্টিটিউশনকে যদি কেউ রিভিউ করে, ইভেন দেন বাংলাদেশ মিলিটারি লকে যদি কেউ রিভিউ করে, মিলিটারি রুল 1952 এটাকেও যদি রিভিউ করে, কাউকে পিএনজি করার আগে তাকে কারণ দর্শাও একটা নোটিশ দেয়া হয় এবং দেয়ার বিধান রয়েছে। ব্রিগেডিয়ার হাসান নাসিরের ক্ষেত্রে এবং এর আগে যাদেরকে পিএনজি করা হয়েছে তাদেরকে এই সুযোগটা দেয়া হয়েছে এমন কোনো প্রমাণ নাই। তাহলে সাবজেক্টটা কি হলো? অন্যায়ের সামনে ন্যায়টা নিচে নেমে গেল, মিথ্যার সামনে সত্যটা পরাজয় বরণ করলো, কারণ একটা প্রোটোকল মেনটেন করা হয় নাই। আমরা যদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত ডক্টর খলিলকে যদি বলি যে এটা যদি তার কাছে না আসে, এ ধরনের একটা অর্ডার কি করে এক্সিকিউট হলো এবং জেনারেল নাসিরকে কিভাবে পিএনজি ডিক্লার করা হলো এবং এ ব্যাপারে আপনারা করছেনটা কি?
এ ব্যাপারে আপনাদের কোনো ব্যাখ্যা আছে? এ ব্যাপারে কি আপনাদের কিছু বলার আছে? আমরা সবাই শুধু ক্রিটিসাইজ করতে পারি, আমরা সবাই বাইরে বসে একটা সাবজেক্টের উপরে আমাদের কনসার্ন দেখাতে পারি, কিন্তু ডক্টর খলিল, আপনি তো একটা জায়গায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে বসে আছেন। এ ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় ডক্টর খলিল, যে আপনি বিষয়টা জানেন কিনা, আপনি এ ধরনের কোন রিকমেন্ডেশন সেনা সদর থেকে পেয়েছেন কিনা, যদি আপনি পেয়ে থাকেন, you better explain under what circumstances General Hasan নাসিরকে পিএনজি করা হলো। You better come out clean and explain to the people that under what circumstances and what basis General Hasan নাছিরকে পিএনজি করা হলো। আর আপনি যদি সেনা সদর থেকে কোনো রিকমেন্ডেশন পেয়ে না থাকেন, কোন ফাইল পেয়ে না থাকেন, দেন জেনারেল হাসান নাসিরকে কেন পিএনজি করা হলো এবং কে করেছে, এই কাউন্টার সাইন কোথা থেকে আসছে, হোয়েদার ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সিগনেচার করেছে না চুপ্পু করেছে, এটার একটা ব্যাখ্যা আমি চাইতে পারি, দেশের প্রত্যেকটা সচেতন মানুষ চাইতে পারে। এই একটা বিষয়কে আপনারা যদি ব্যাখ্যা করতে না পারেন ডক্টর খলিল, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, আপনারা যদি রয়ের সামনে, ভারতীয় হাই কমিশনের সামনে, জেনারেল ওয়াকারের সামনে দায়িত্ব পালনে ব্যর্থ হন, আমি আপনাদেরকে বলবো, you better disclose everything in front of the people and resign. We have enough. We are having enough. We cannot, we do not have that much stomach to take it. General Hasan নাসিরের মতো মানুষকে যদি আজকের পিএনজি করা হয়, ডক্টর খলিল, আপনাকেও পিএনজি করা হবে 2 মাস পরে।
We better need a better explanation. We better have an explanation exactly what is what. দর্শকবৃন্দ, বিডিআর হত্যাকাণ্ড হলো, আমরা শুধু ডকুমেন্টারির পরে ডকুমেন্টারি দেখি, আমরা শুধু কমিশনের পরে কমিশন দেখি। এই মেজর ওই বলেছে, ওই কর্নেল ওই বলেছে, ওই জেনারেল এই বলেছে। একটা ভারতীয় পক্ষ, একটা ওয়াকার পক্ষ, আর একটা জনসাধারণ, আর একটা ভিকটিম। 2009 সাল থেকে আগস্ট 5, 2024 এর ভিতরে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে কোনো জায়গায় কোনো ফাইল নড়ে নাই। তাইলে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিল, আপনারা কি করে মনে করেন একজন খুনিকে সেনা প্রধানের চেয়ারে বসিয়ে রেখে আরেকটা খুনির তল্পি বাহক চুপ্পুকে গণভবনে বসিয়ে রেখে, বঙ্গভবনে বসিয়ে রেখে আপনারা বিডিআর হত্যাকাণ্ডের বিচার করবেন? দর্শকবৃন্দ, আপনাদেরকে আপনাদের অনুভূতিটাকে জাগানোর জন্য সত্যিকার অর্থে আমি আপনাদেরকে কয়েকটা বিষয় আজকের একটু দেখার মতো, আপনাদের মাইন্ড ওপেন করার মতো একটা বিষয় আপনাদের অ্যাটেনশন চাইব। গত 16 বছরের শাসন আমলে বিএনপির, জামাতের, বিরোধী দলের অনেক লোকজনকে গুম করা হয়েছে। আমি বিষয়টা অন্যদিকে যাচ্ছি, আমি আসতেছি ওইদিকে। ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে বলেছে, আমাদের আব্বু কই, আমাদের চাচু কই, আমাদের দাদা কোথায়, আমাদের ভাই কোথায়, আমাদের মা কোথায়, আমাদের বোন কোথায়? ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে বলেছে, এরা কোথায়?